আজকে এই ভিডিওতে আলোচনা করব ফ্যাটি লিভারকে নিয়ে। মানে বর্তমানে যেমন জ্বর সর্দি মানুষের হয়, তেমন ফ্যাটি লিভারের সংখ্যা বেড়েই চলেছে। আপনার বাড়িতে যদি 10 জন থাকে, তার মধ্যে দেখবেন 7-8 জনের ফ্যাটি লিভারের সমস্যা আছে, আপনি যদি টেস্ট করে দেখেন। কেন বাড়ছে? অতিরিক্ত পরিমাণে তৈলাক্ত জাতীয় খাবার, চর্বি জাতীয় খাবার, তারপর লিভারের উপর প্রচুর পরিমাণে জাঙ্ক ফুড খাওয়া হচ্ছে, বার্গার, পিৎজা এসব খাওয়ার ফলে লিভারে ফ্যাট জমছে। আর এই থেকে নিয়ে আমাদের শরীরে নানা রকম সমস্যা জমছে। হেড আর পেট যদি সমস্যা থাকে, তো আপনার শরীর কোনো সুস্থ থাকতে পারে না। তো আজকের ভিডিওতে ফ্যাটি লিভারের প্রধান লক্ষণগুলোকে নিয়ে আলোচনা করব, যেগুলো আপনি দেখে আপনি বিবেচনা নিজেই করতে পারবেন যে আপনার ফ্যাটি লিভার হয়েছে কি নেই। নাম্বার 1 হচ্ছে অতিরিক্ত ক্লান্ত বা দুর্বল অনুভব, মানে অল্প কাজ করলে আপনি হাঁপিয়ে যাবেন, ক্লান্ত হয়ে যাবেন। নাম্বার 2 হচ্ছে পেটের ডান দিকে এখানটা চাপ দিলে ব্যথা বা অস্থির ভাব লাগবে বা চাপ ভাব লাগবে। নাম্বার 3 হচ্ছে হজমের সমস্যা, গ্যাসের সমস্যা, পেট ফুলে যাবে অল্প খেলেই, ওজন বেড়ে যাবে, পেটের সাইডে এসব জায়গায় চর্বি জমে যাবে, ক্ষুধা মানে খিদে কম লাগবে, অল্প খেলেই পেট ভরে যাবে, বমি বমি ভাব লাগবে। এসব যদি লক্ষণ আপনি লক্ষ্য করতে পারেন, তো আপনি ভেবে নিতে পারেন আপনার ফ্যাটি লিভার সমস্যা আছে। ডাক্তারের পরামর্শ নিন, আর যে লিভারের সমস্যার জন্য যে রিপোর্টগুলো করা হয় সেগুলো আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে করুন, আর আপনার খাওয়াটাকে কন্ট্রোল করার চেষ্টা করুন। ধন্যবাদ।